All super ডুপারের সবাইকে শুভেচ্ছা। আজকে Shakib Khan এর বরবাদ নিয়ে কথা বলবো। Shakib Khan দ্বিতীয় লটের শুটিং শেষ করেছেন এবং বরবাদে তিনি ফাটিয়ে দিবেন এমনটা কিন্তু আমাদেরকে আগেই তিনি জানান দিয়েছিলেন। তবে Shakib Khan এর দ্বিতীয় লটের শুটিং নিয়ে আমি এই জন্য কথা বলতে এসেছি, কারণ শোনা যাচ্ছে তিনি এই সিনেমাতে এতটাই নিজের লুককে চেঞ্জ করেছেন এবং এত পরিশ্রম করেছেন যেটা আসলে আমাদের ধারণার বাইরে। তিনি দ্বিতীয় লটের শুটিং করতে যেয়ে পুরো মাথা ন্যাড়া করেছেন, একেবারে ন্যাড়া করেছেন, মানে সত্যিকার অর্থেই তিনি ন্যাড়া করেছেন। ভাবা যায়? তার মানে বোঝাই যাচ্ছে যে বরবাদে Shakib Khan আসলেই একটি মানে অন্যরকম কিছু নিয়ে আমাদের মাঝে হাজির হচ্ছেন, এটা কিন্তু বোঝা যাচ্ছে। যাই হোক, দেখা যাবে বরবাদ সিনেমাতে তিনি আসলে কতটা ফাটিয়ে দিয়েছেন এবং আমাদের মন জয় করতে কতটা পারবেন। তো এর মধ্যে আবার রায়হান রাফি তিনি ঘোষণা দিয়েছেন Shakib Khan কে নিয়ে নতুন সিনেমার, এবং সেই সিনেমার নাম হবে তাণ্ডব। তো রায়হান রাফি তাণ্ডব সিনেমা মানে নাম রাখার তিনি একটা অন্য মানে খুঁজেছেন, অন্যরকম কিছু বলেছেন। সেটা হচ্ছে তিনি বলেন যে তার জীবনে ত নামক যে শব্দটি, সেটি আসলে তার জীবনে খুবই লাকি। অবশ্য অনেকে ট্রল করে বলেছে ত মানে তমা মির্জা। যাই হোক, সেটা অন্য ব্যাপার, কিন্তু হচ্ছে উম আসলে তিনি লাকি, কারণ তুফান সিনেমাতেও কিন্তু ত দিয়েছিল এবং সেটাতেও তিনি ফাটিয়ে দিয়েছেন। এরপরে এখন আবার তিনি তাণ্ডবের জন্য Shakib Khan কে ভাবছেন এবং সেটা তিনি কমপ্লিট করবেন। তো এখনও কিছু সে বিষয়ে তিনি ঘোষণা দেননি, তবে Shakib Khan আসলে তার তার সাথে বসলে তখন বোঝা যাবে যে আসলে কতটা কি হচ্ছে বা কারা এর মধ্যে নায়িকা হচ্ছেন। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর চলচ্চিত্রের এই আপডেট পেতে আপনারা আরও কি জানতে চান সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। সবাই সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত।